রাখবো, উন্নয়নটাকে সামনে রেখে লড়াই করব। এটাই আমাদের মূল কাজ। ভাঙড়ের মানুষ যে আশীর্বাদ করেছে, এবারে লোকসভা নির্বাচনে সায়নী ঘোষ দু লক্ষ সাতান্ন হাজার ভোটে জিতেছে, বারুইপুর পূর্বে লিড দিয়েছে উনষাট হাজার উনপঞ্চাশ হাজার, বারুইপুর পশ্চিম দিয়েছে তেতাল্লিশ হাজার, সোনারপুর দক্ষিণ দিয়েছে দশ হাজার সাতশো, সোনারপুর উত্তর দিয়েছে চৌত্রিশ হাজার, যাদবপুর দিয়েছে চোদ্দ হাজার, আর টালিগঞ্জ দিয়েছে কুড়ি হাজার, আর ভাঙড় দিয়েছে একাশি হাজার। আমি ভাঙড়ের মানুষকে নতমস্তকে আমি প্রণাম জানাই। ভাঙড়ের মানুষকে অভিনন্দিত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন সর্বভারতীয় সাধারণ সম্পাদক আজকের ভাঙড়ের মানুষ তাদেরকে অভিনন্দন জানিয়েছেন। আমি নিশ্চিতভাবে মনে করি এটা আমাদের বড় পাওনা। আর আমরা ভোটের আগে কথা দিয়েছিলাম যে ভাঙড়ে চার তারিখে ভোট গণনা হবে, ছ তারিখে মডেল কোড অফ কন্ডাক্ট উঠে যাবে, দশটা পনেরোটা দিন পর থেকে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভাঙড়ের নাইনটি পার্সেন্ট উন্নয়ন রাস্তাঘাট করবো, এটা প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি একশো শতাংশ পালন করবো, এটা কথা দিলাম আপনাদের কাছে। তাই আমি আরো যারা আছেন এখানে হোয়াটসঅ্যাপের যুগ, লাইভ হচ্ছে, ভাঙড়ে বিশেষ করে আইএসএফ থেকে শুরু করে যারা এখনো বিরোধিতা করছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে ভাঙড়ের শান্তির স্বার্থে, ভাঙড়ের উন্নয়নের স্বার্থে আপনারা সকলেই আসুন, আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি। এটা আমি সকলের কাছে আবেদন করব। এখানে হুগলি থেকে হুজুর এখানে উন্নয়ন করবে না, করতে পারবে না, শান্তি ফেরাতে পারবে না, বরং ভাঙড়ের মানুষকে এক কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেবে। এই মানুষটা আমার পাশে দাঁড়িয়ে আছে, আমাকে দেখাচ্ছিল, দাদা আমার নামে এক নম্বর একটা আসামি, কোন একটা কেস, তাহলে এরকম কেস কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশটা করে এক একজনের হয়েছে। আপনাদের বলি, হুজুর তো কই কেসে পয়সা দিয়ে একটু জামিন দিক না, আর একবার যদি জামিন দেয় এই দশ বছর কেসটা টানতে হবে আপনাকে। এই দশ বছর ধরে আপনার ছাগল গরু বাছুর সম্পত্তি সব বিক্রি করে আপনার ছেলে মেয়েদের রুটি রুজি আপনাদের সেই পয়সা দিয়ে তাদের মুখের থেকে কেড়ে নিয়ে আপনাকে তারা আপনাকে কিন্তু কেস চালাতে হবে, এটা কেউ পাশে থাকবে না। তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কোনো যারা বিরোধিতা করছেন, আজও একটু আগে আমাদের বন্ধুতে আমাদের এক পঞ্চায়েত সদস্য মাথায় লাঠি মেরে তার মাথাটা ফাটিয়ে দিয়েছে। আজকে বলুন, গত একদিন আগে রাত্রে বোমা বাঁধতে গিয়ে পাঁচজন ইনজিওর হয়েছে চালতাবেড়িয়াতে, নিজেদের বোমাতে বিস্ফোরণ, একজন পঁয়ষট্টি পার্সেন্ট পুড়ে গেছে, বাঁচবে কিনা জানা নেই। এই যে যেটা হচ্ছে, যে আগুন নিয়ে খেলা হচ্ছে, এটা ভাঙড়ের যে সংখ্যালঘু মানুষ যারা আছেন বা সংখ্যাগুরু মানুষ যারা আছেন, আমি তাদেরকে বলবো কত বড় সর্বনাশ আপনারা করছেন এটা নিজেরা বুঝতে পারছেন। তাই আমি সকলকে অনুরোধ করবো, আজকে তারা আমাদের দলে যোগদান করছে, আমি তাদেরকে দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা নিশ্চিতভাবে দলের পক্ষ থেকে সম্মান দিয়ে আগামী দিনে সকলকে, যারা আমাদের দলে আছে আর যারা আমাদের দলে যোগদান করছে, তাদের সকলকে নিয়ে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমরা এগোবো। এবং আমাদের প্রার্থী সায়নী ঘোষ আজকে তিনি বলেছেন যে আগামী পরশুদিন তিনি একবার ভাঙড়ে আসবেন। আমি ভাঙড়ের সর্বস্তরের আমাদের যারা নেতৃত্ব আছেন তাদেরকে বলবো, যেহেতু আমাদের এমপি তিনি প্রথম পদার্পণ করবেন এখানে, তাই সকলে মিলে যারা পারবে তারা অবশ্যই বেলা বারোটার সময়, এগারোটা থেকে সাড়ে এগারোটার সময় আগামী পরশু দিন শুক্রবার না সমস্যা হবে, আচ্ছা ঠিক আছে ডেটটাকে চেঞ্জ করে দেবো, ডেটটা চেঞ্জ করতে বিকালের দিকে আসতে বলি তাহলে ভালো হবে, তাহলে একটা বড় দেখে জায়গা করে খেতে হবে, তাহলে সেইটা আমরা করব। তাই আমাদের দলের পক্ষ থেকে শামসুর ভাই থেকে শুরু করে আমাদের আইজুল ভাই থেকে শুরু করে আমাদের হাবিব ভাই থেকে শুরু করে আমাদের একটা পঞ্চায়েতের কৃষ্ণমাটি মহিবুল ভাই থেকে শুরু করে যারা আজকে দলে এসেছেন চারজন পঞ্চায়েত ইলেক্টেড মেম্বার, আমরা তাদেরকে যেমন দলেও নিচ্ছি। আমি চান্দাবেড়িয়ার প্রধান যদি থাকে নিজাম মঞ্চে আসতে বলবো, এসছে নিজাম আছে এখানে, এখানে আমাদের বজলু ভাই এসছে, আসেনি, ঠিক আছে, যারা কোনো অসুবিধা নেই, আর আশা করি যাই হোক হাসান ভাই আছে এখানে, এখানে আমাদের আজগার ভাই এসছে, আজগার ভাই আছে, আমাদের রাজ্জাক আছে, আমাদের জামাই এসছে, সবাই আছে এখানে, আমাদের নেতৃত্ব সকলে আছে। আমরা সকলের উপস্থিতিতে আমরা আজকে ওনাদের ঝান্ডা তুলে দেব। আমি আশা করি আগামী দিনে কাঁধে কাঁধ মিলে এবং সম্মান দিয়ে, মানুষের সঙ্গে কথা দিলে কথা রাখতে হয়, না হলে কাপুরুষ বলে তাকে। আমরা কথা দিচ্ছি যে যোগ্য সম্মান দিয়ে আগামী দিনে আমরা নিশ্চিতভাবে মর্যাদা দিয়ে তাদেরকে আমাদের দলে কাজ করার সুযোগ করে দেবো। এটাই ছিল আমার বলার। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখন ঝান্ডাটা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। শওকত মোল্লা জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আচ্ছা, আমাদের যে ইমাম সাহেব, যিনি আমাদের দলে পঞ্চায়েতের সদস্য এবং ইমাম সাহেব, আমাদের শামসুর ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আজকে সবার সঞ্চালক, ধন্যবাদ আজকে আমাদের ভাঙড় একশো আটচল্লিশ নম্বর বিধানসভার অবজারভার এবং ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেব, সঙ্গে সঙ্গে আমাদের চালতাবেড়িয়া অঞ্চলের প্রধান নিজামুদ্দিন ভাই এবং বাহারুল ভাই এবং আহসানদা এবং প্রত্যেক ভাঙড় ওয়ান এবং টু তৃণমূল কংগ্রেস প্রত্যেক নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই। আজকে মূলত আমরা বিগত দু হাজার একুশ থেকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ দলটা আমরা করি। তারপর আজকে আমরা বুঝতে পেরেছি যে বাংলা থেকে বাংলা থেকে যে বিজেপিকে পরাস্ত করার পরাস্ত করতে পারে পারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আমরা বুঝতে পেরেছি। সেই নিজেদের ভুল আমরা বুঝতে পেরে আজকে আমরা শওকত মোল্লা সাহেবের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি। আগামী দিন বাংলা থেকে সিপিএম নয়, কংগ্রেস নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ নয়, একমাত্র বিজেপিকে রুখতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। আজকে আমাদের ভাঙড় থেকে ভাঙড় থেকে আইএসএফ এবং সিপিএম প্রত্যেককে পরাস্ত করার মতন ক্ষমতাশালী একমাত্র নেতা হলো শওকত মোল্লা। সেই শওকত মোল্লাকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই। আগামী দিন আমাদের কোচপুকুর থেকে আমরা তিনজন জেতা ক্যান্ডিডেট পঞ্চায়েতের মেম্বার আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে এখানে আমাদের প্রত্যেক কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, অনেকে উপস্থিত হয়েছে, অনেকে আসতে পারেনি। প্রত্যেকেই আজ থেকে এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাচ্ছি আমরা। আজ থেকে আমরা তৃণমূল কংগ্রেসের এক একজন এক একটা সৈনিক হিসাবে আমরা আগামী কাজ করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আচ্ছা, ধন্যবাদ আমাদের শামসুর ভাইকে। এবারে আইজুল ভাই দু এক কথা। ওই আইজুল ভাই কই? আসো আসো, আপনি আসুন।
আজকে সভাপতি ও আমাদের শওকত ভাই মোল্লা সাহেব, ওনার নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আগে তো দীর্ঘদিন ধরে টিএমসিটা করতাম ছোটবেলায় থেকে, আগে করতাম কংগ্রেস, তারপর টিএমসি যখন আসে তখন থেকে টিএমসিটা করি। আমাদের গ্রামের নেতৃত্বের সাথে আমাদের ঠিকভাবে সম্পর্ক না থাকার জন্য আমরা তার কাছে বা আরাবুল সাহেবের কাছেও আমরা নালিশ করি, দাঁড়িয়ে যাই। আমাদের তোমার কোচের আবেদ আলী সর্দারের কাছেও আমার পার্টিও ছিল, ওখানেও গিয়েছিলাম। আমাদের সেইভাবে আমি মেটার জন্য বলেছিলাম, উনি সেইভাবে আমাদের পরিচালনা করেনি, যার কারণে আমরা ওখান থেকে ছিটকে গিয়ে আইএসএফটা আসে, সেই সময় আইএসএফটা করি। এই বলি আমি আমার বক্তব্যটা শেষ করি। বর্তমানে এখন টিএমসিতে আবার সেই ফিরে এসেছি, যেখানে ছিলাম সেখানেই দলের পাখি দলে ফিরে এসেছি।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ওরা আমি খুঁজে এখানটা।
দেখুন, ওখানে চারজন পঞ্চায়েতের ইলেক্টেড মেম্বার যারা নির্বাচিত সদস্য, তাদের সঙ্গে যত কর্মী ছিল তারা সকলকে নিয়ে আমাদের দলে যোগদান করলেন এবং অবশিষ্ট যারা আছেন চার তারিখে, সেটা আমাদের শামসুর ভাই আছেন, যার যার নেতৃত্বে আজকে এই যোগদান পর্ব চলছে, তিনিও কথা বলেছেন। অবশিষ্ট যারা আছে তারাও আমাদের দলে আগামীকালকে যোগদান করবে।
ভোট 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 মিটে যাওয়ার পর হঠাৎ এই যে যোগদান, এটা এটা কি বার্তা দিতে চাই?
দেখুন, আমরা ভাঙড়ের শান্তি চাই, ভাঙড়ের উন্নয়ন চাই। এই শান্তির স্বার্থে, উন্নয়নের স্বার্থে আমরা সকলকে নিয়ে যারা আমাদের দলে আসতে চাইবে তাদেরকে welcome, এবং আমাদের দলের কর্মীরা যারা আছে আমরা তাদেরকেও বলেছি কোনো হটকারিতা নয়, কোনো বিশৃঙ্খলা নয়, কোনো নোংরামি নয়, সকলকে সঙ্গে নিয়ে আগামী দিনে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। যদি কেউ নিজের মতো করে কোনো অশান্তি করে, দল বরদাস্ত করবে না। সেটা প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে যা যা সিদ্ধান্ত হবে, ডিসিশন যা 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 ডিসিশন নেবে প্রশাসন, তার পাশে দল দাঁড়াবে।
আজকে আইএসএফ থেকে তৃণমূলে যোগ
হ্যালো।
কি কারণে যোগ দিলেন?
কারণটা হলো, বিগত দু হাজার একুশ সাল থেকে আমরা আইএসএফটা করি, কিন্তু আমরা দিকে দিকে যত সময় গেছে আমরা বুঝতে পেরেছি যে এই আইএসএফ এর দ্বারাই বিজেপিকে রোখার ক্ষমতা নেই, আইএসএফ এর ক্ষমতা নেই যে বিজেপিকে রুখতে পারবে, সেটা আমরা বুঝতে পেরেছি। একমাত্র পশ্চিমবাংলায় বিজেপিকে যদি পরাস্ত করতে হয় সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাঙড় থেকে যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং বিজেপি সিপিআইএমকে যদি তাড়াতে হয় এবং নিঃস্ব করতে হয় সেটা হলো একমাত্র শওকত মোল্লার দ্বারা সম্ভব।
সেই কারণে আপনি তৃণমূলে
সেই কারণেই আমরা আজকে তৃণমূল কংগ্রেসে।
তাহলে ভোটের আগে নয় কেন, ভোটের পরে কেন?
ভোটের আগে নয়, ভোটের পরে নয়, আমরা সেরকম মেসেজ দেখছিলাম যে হয়তো বিজেপি বিজেপিকে রুখতে পারবে, সেই হিসাবে আমরা দেখেছিলাম। কিন্তু ভোট পরবর্তী আমরা বুঝতে পেরেছি যে আগে যে সিট ছিল তার থেকে আরো অধিক তৃণমূল কংগ্রেস সিট নিয়ে এখানে এসছে। অবশ্যই তৃণমূল কংগ্রেসের সেই শক্তিশালী সেই ক্ষমতা আছে যে বিজেপিকে রুখতে পারবে। একমাত্র আমরা বিজেপিকে রোখার জন্যেই আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করি।
এরকম কি কোনো ঘটনা আছে যে যে তৃণমূল ভাঙড়ে এত ভালো রেজাল্ট করেছে, আইএসএফ পেরে ওঠেনি, মানে কোনো জায়গায় ভয় পাচ্ছেন, আতঙ্ক আতঙ্কিত যে সেই কারণে আগে থেকে দল দল চেঞ্জ করে চলে আসলেন? এরকম
একদম নয়। আমাদের একশো একশো আটচল্লিশ নম্বর চালতাবেড়িয়া জিপির একশো আটচল্লিশ নম্বর বুথের মেম্বার আমি। আমার বুথে এখনো এই বুথে এই ভোটে একশো চারটে ভোটে আমি লিড দিয়েছি। আমাদের আইজেল মোল্লা একশো উনষাট নম্বর বুথের মেম্বার, তিনি প্রায় সাড়ে তিনশো থেকে চারশো ভোটে লিড দিয়েছে। এবং আমাদের হাবিবুর রহমান একশো সাতচল্লিশ নম্বর বুথের মেম্বার, তিনিও দুশো পঁচাত্তরটা ভোটে লিড দিয়েছে। আমরা প্রত্যেকটা বুথে এই ভোটেও আমরা এই লোকসভা ভোটেও আমরা জিতে আছি। তারপরেও আমরা একমাত্র বিজেপিকে রোখার জন্য, বিজেপি বিজেপিকে বাংলা থেকে তাড়ানোর জন্য আমরা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সৈনিক হিসাবে শওকত মোল্লার হাত ধরে আজকে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি।
তার রয়েছে, তার তার।